আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। রান্না করতে বলতে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে চুলাটা একটু লেপে নেই। আজকে অনেক কিছু রান্না করব, কারণ আজকে রান্নাবান্না শেষ করে আমি তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো করছি ওই জন্যই রান্নাবান্না শেষ করে আমি বাবার বাড়ি যাব। কারণ আমার চাচাতো ভাই বোন সবাই এসেছে। আজকে যদি না যাই তাহলে ওদেরকে কাউকেই দেখতে পারবো না, কারণ ওরা অলরেডি 2-3 দিন থেকে ফেলেছে আর আমার যেতেই দেরি হচ্ছিল। এদিকে আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না, যেতেও পারছি না। আর যাইতে গেলে তো রান্নাবান্না করে যেতেই হবে, কারণ আমার শাশুড়ি একদমই সম্ভব না রান্না করে খেতে। যার জন্য একটু মাছ মাংস যেটাই আছে সেটা একটু রান্না করে রেখে দিচ্ছি। আর আজকে সকালবেলা আমার শ্বশুর বাজার থেকে সুন্দর সুন্দর নদীর মাছ এনেছে, কারণ আমার খালা শাশুড়ি নদীর মাছ, ছোটো মাছ একটু পছন্দ করে, মাছ মাংস এগুলো কিছুই খেতে চায় না। ছোটো মাছ হলে সে একটু ভালো খায়, তো ওই জন্য একটু ছোটো মাছটা এনেছে, সেগুলো একটু চচ্চড়ি রান্না করে রেখে দেবো, কিছু মাছ ভুনা করব, আর মাংস তো আছে, সেগুলোও রান্না করে রেখে যেতে হবে। তাছাড়া আমার শাশুড়ির কোনো রকমই সম্ভব না। আর এক জায়গায় থেকে আরেক জায়গায় এসে কি কেউ রান্না করতে পারে? আমার খালা শাশুড়িকে আমি চেষ্টা করছি যে তার যেন রান্না না করে খেতে হয়। আর আমার রান্নাটা আমার খালা শাশুড়িরা সবাই মোটামুটি সবাই পছন্দ করে, বিশেষ করে ছোটো মাছ তো খুবই পছন্দ করে। যদিও ছোটো মাছ রান্না করলে আমার শাশুড়ির মতো যে স্বাদ করে রান্না করে সেরকম আমার হয় না, তবে তুলনামূলকভাবে একটু কাছাকাছি যায়। তাই তো চুলাটা সুন্দর করে লেপে নিয়েছি। চুলার পাড়টা সুন্দর না হলে আসলে রান্না করতেও মজা পাওয়া যায় না। চুলার পাড় সবসময় থাকবে পরিপাটি, একদম পরিষ্কার। যদিও আমার চুলাটা একটু নষ্ট হয়ে গেছে, চুলাটা সুন্দর করে সেরে নিতে হবে। বাবার বাড়ি থেকে ঘুরে আসবো, আর ঠান্ডাটা একটু কমলেই আমি চুলাটা পরিষ্কার করব। কারণ ঠান্ডার সমস্যা এমনিতেই অনেক মেডিসিন খেতে হচ্ছে, তারপর যদি চুলার সবসময় যদি কাদামাটি লেগে থাকে হাতে, তাহলে তার ঠান্ডা আর বেশি লাগবে। তো দেখতেই পাচ্ছেন নদীর পাড়টা কুয়াশা একদম ছেয়ে আছে, আর বাড়িতে হালকা একটু রোদ উঠছে। ভাবলাম যে মুরগিটা ছেড়ে দিই, আজকে উঠানটা ঝাড়ু দেবো না, গোসল করে যদি সময় পাই। আমি জানি না আজকে গোসল করতে পারবো কি না, কারণ অনেক রান্না আছে। দুটো চুলায় রান্না একদম বসিয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি হয়। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সব মিলে একটু ঘরটা গুছিয়ে রেখে যাওয়া, অনেক কাজ। আপার এমনিতেই পায়ের সমস্যা খুব বেড়ে গেছে গতকালকে।
খড়ি, রান্না করার খড়িগুলো একদম মাচায় তোলা হয়েছে। তো সেটা তুলতে যেয়ে দুজন মিলেই যদিও তুলেছি, কিন্তু আপার ওটাতেই পাটা আরও বেশি হয়ে গেছে, একদম ফুলে গেছে। সকালবেলা হাঁটতেই পারছিল না। তবে চেষ্টা করছে আমাকে একটু হেল্প করার, কারণ আমি একা একা তো পারবো না। অন্তত পানির কাজটা আপা সুন্দর ভালো করে করে। আমার থেকে আপার ঠান্ডাটা খুব বেশি লাগে না। আপা পানিটা সকালবেলা ঘাটাঘাটি করলে কোনো একটা সমস্যা হয় না, কিন্তু আমার তো অ্যাজমার সমস্যা, পানি দেখা যায় শীতের সিজনে খুবই সমস্যা হয় ঠান্ডা। তো বাইরে অনেকেই কথা বলছে, তো একটু ভয়েস দিতে গেলে সাউন্ড হচ্ছে, কারণ আজকে বিকালবেলায় একটু সময় পাচ্ছি, সেই জন্য একটু ভয়েসটা রেখে দিতে হচ্ছে, কারণ বাবার বাড়ি গেলে তো ওইভাবে পারবোই না ভয়েস দিতে। তো কিছুটুক ভয়েস একটু রেখে দিচ্ছি, তারপরে সন্ধ্যা পর হয়তো বাবার বাড়ি যেয়ে একটু ভয়েসটা দিয়ে নেব, কারণ ওখানে তো অনেক মানুষ, সবার মধ্যে ভয়েস দিতে একটু সমস্যা হবে, কারণ সবারই কথা আসলে তো ভয়েসটা দেওয়া যায় না। আর আমি মিউজিক দিলেই না কেমন যেন কপিরাইট চলে আসছে। দেখা যায় একটা একই মিউজিক যদি দুদিন বা তিনবার এরকমভাবে দিচ্ছি ভিডিওতে, তখনই তার পরপরই দেখা যায় কপিরাইট চলে আসছে। পরবর্তীতে দেখা যায় ভিডিওতে আর মিউজিক দিতেই পারি না। আর ভিডিওতে একটু মিউজিক দিলে ভিডিওর কোয়ালিটি বা একটু ভালোই লাগে, মিউজিকটা দিলে খারাপ লাগে না। বিশেষ করে সকালবেলা যেটুকু ভিডিও করি সেটুকু সময় বা 1-1.5 মিনিট একটু ভিডিওতে মিউজিক দিলে খুব ভালো লাগে। কিন্তু এই তো কপিরাইটের জন্য সেটা আমার হয় না, দুদিন দিলেই কপিরাইট চলে আসে। এই তো মোটামুটি আপা সব কিছু একদম কেটে রেখে দিয়েছে। আমি সব কিছু একটু চুলার পাড়ে আনছি, কারণ আপা ওঠা বসায় খুবই সমস্যা হচ্ছে, আর এগুলো আমার একদমই করা হয় না। আর এই তো আমার খালা শাশুড়ির সাথে কথা বলছি আর কাজ করছি। আমি যেখানেই যাচ্ছি খালা শাশুড়ি সেখানেই যাচ্ছে। আবার ওর একটু তার ডায়াবেটিক্স আছে, সে একটু হাঁটাহাঁটি করছে সকালবেলা, বাইরে তো ওইভাবে যেতেই পারে না। চুলা ধরাইতে আমি এক্সপার্ট, চুলা ধরাইতে আমার খুব একটা সময় লাগে না, কিন্তু আমার শাশুড়ি চুলা ধরাইতেই পারে না। তো এই তো চুলাটা মোটামুটি ধরিয়ে দিয়েছি। এখন রান্না করব, একে একে সবজি একটু রান্না করব, লাউ দিয়ে টাকি মাছ দিয়ে একটু রান্না করব, তারপরে রান্না করব হচ্ছে পাবদা মাছ, আবার ভাগনা মাছ, গলসা মাছ, তারপরে টাকি মাছ ভর্তা, একটু সবজি, এগুলো করে রেখে যাব, যাতে করে 2-3 দিন যায়। আমি তো দুদিন থেকে চলে আসবো। এদিকে তো নিবিড় সিলেট থেকে কক্সবাজার চলে গেছে, তো ওখানে হয়তো ওরা 3-4 দিন থাকবে। 3-4 দিন পর আবার চলে আসবে। হয়তো আমি ওরা আসার আগেই আমি আমার বাবার বাড়ি থেকে চলে আসবো, কারণ চাচাতো ভাই বোনরা সবাই আসছে, ওরা তো 2-3 দিন থেকে গেছে, কিন্তু এর মধ্যে আবার ওরা যাওয়ার সময় হয়ে গেছে, হয়তো ওরা 1-2 দিন থেকে চলে যাবে। তো ওরা না থাকলে আমার একটু ভালো লাগবে না, যার জন্য আমি চলে আসবো ওরা যদি চলে যায়। তো সকালবেলা আগে খিচুড়ি উঠাই দিয়েছিলাম, সবাই মিলে খিচুড়িটা খেলাম।
খাওয়ার পরেই তো ভাজি তুলে দিচ্ছি, তারপরে একে একে সব কিছু রান্না করে তারপরে নামিয়ে নেব। খুব একটা বেশি রান্না করা দেখাবো না, কারণ এমনিতে আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না, সব দিকেই খেয়াল রাখতে হচ্ছে। তারপরে আবার রান্না করছি, একটু এই চুলায় রান্না বসিয়ে দিয়েছি, আবার গ্যাসের চুলায় একটু কষিয়ে দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। তাছাড়া আজকে একটু যাওয়া একদমই হবে না। তো চুলাতে একটু কষিয়ে রেখে দিচ্ছি মাটির চুলায়, আর গ্যাসের চুলায় দুটা চুলায় তিনটা চুলা জ্বলছে, মাটির চুলা গ্যাসের দুটা চুলায় অলরেডি গ্যাসে জ্বলছে, দুটা তরকারি রেখে দিয়েছি। তো এই সিম দিয়ে রান্না করলাম, সিম আলু দিয়ে রান্না করলাম হচ্ছে কি বলে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমার শাশুড়ি আবার পছন্দ করে। আর এখানে আছে নদীর গলসা এবং ভাংনা মাছ মাখিয়ে দিলাম। তারপর শোভন খুরকি মাছ অনেকেই চিনেন না। তো এই তো দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক কিছু রান্না করছি। ওদিকে খাসির মাংস, মুরগির মাংস আর গরুর মাংস রান্না করে রেখে দিয়েছি, সেগুলো আর দেখাতে ভুলে গেছি। আপাতত সবজির তরকারি, ছোটো মাছ চচ্চড়ি, তারপর টাকি মাছ ভর্তা, পাবদা মাছ, সিম দিয়ে কি বলে তেলাপিয়া মাছ মনেই থাকে না আমার। আর তারপরে হচ্ছে লাউ ঘন্ট টাকি মাছ দিয়ে, তো সব কিছু মোটামুটি রেখে দিয়েছি। ওদিকে সরবেশের নিচে বেশ কিছু রান্না করা আছে। তো মোটামুটি আমার রান্না করা শেষ। এখন আমি রেডি হয়ে হাত মুখ ধুয়ে চলে যাব। এখন প্রায় 2:45 বাজে। তো এখন কোনো রকমই সম্ভব না আমার গোসল করতে। তো অমনি হাত মুখ ধুয়ে চেঞ্জ করে সোজা চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। সিএনজি তে উঠে গেছি, রিজার্ভ নিয়েছি। তো যেতে খুব একটা সময় লাগবে না, 20-25 মিনিটের মধ্যেই আমি চলে যেতে পারবো। তো সবাই তো অনেক খুশি, আমারও মনে মনে খুশি লাগছে। আর দেখেন কি সুন্দর সরিষা ফুল, আমি তো দেখতেই পারিনি। গ্রামে না থাকলে কি আর সরিষা ফুল ওইভাবে দেখা যায়? এতদিন তো থেকেছি শহরে। তো অনেক ক্ষেতে সরিষা ফুল দিয়ে একদম ঢেকে গেছে। তো বাড়ির বাজারের কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে আমাদের চৌবাড়ি বাজার, এখানে কলেজ স্কুল সবই আছে। তো এটা হচ্ছে আমার গ্রামের, আমার যেখানে জন্মস্থান, আমার গ্রাম, আমার মাটি, আমার গন্ধ। আসলে কি যে ভালো লাগে নিজের বাবার বাড়ির জায়গাটা আসলে আসলে মনটাই ভরে যায়। দেখতেই পাচ্ছেন অনেকে সরষা খেতে ছবি তোলার জন্য আসছে, তা আমিও একটু ছবি উঠায় নিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো চেষ্টা করব একটু সবাই চাচাতো ভাই বোনরা মিলে একটু ঘুরতে যেতে সরিষা খেতে। তো জানি না ওরা কদিন থাকবে, একটু ঘুরে আসবো। এদিকে আমি মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসছি, সন্ধ্যাও নেমে যাচ্ছে, সূর্যি মামা চলে যাচ্ছে ঘুমাইতে। এদিকে আমি মোটামুটি বাড়িতে চলে আসছি। তো আজকের মতো এখানে শেষ করছি। কালকে আমার বাবার বাড়ির ভিডিও নতুন করে দেখাবো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।